জন্য, এটা কিন্তু পুরুষরা করতে পারবে না, মহিলা পুরুষ সবাই করতে পারবে যদি ষাট বছর বয়স হয়। এটা পাঁচ বছর মেয়াদি। আপনি যদি পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনি রাখেন পরিবার সঞ্চয়পত্র, তাহলে প্রতি মাসে নয়শো চুয়াল্লিশ টাকা পাবেন। আপনি যদি সাড়ে সাত লক্ষ টাকার টাকা পর্যন্ত রাখেন, তাহলে প্রতি লাখে আপনি প্রতি মাসে পাবেন আটশো চুরানব্বই টাকা। আপনি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার বেশি যদি রাখেন, তাহলে প্রতি লাখে পাবেন আপনি আটশো পঁচাশি টাকা এবং এইটা আপনি সর্বোচ্চ পঁয়তাল্লিশ লক্ষ টাকা পর্যন্ত রাখতে পারবেন একক নামে। আমার এই হিসাবটা গেল। তিন মাস অন্তরের ক্ষেত্রে এখন আপনি কত রাখবেন, আপনি এক লাখ পাঁচ লাখ যত রাখবেন সে তত লাখ দ্বারা তত দ্বারা এটা গুণ দিবেন। আপনি যদি চার লাখ রাখেন তাহলে নয়শো চুয়াল্লিশকে চার দ্বারা গুণ দিলে আপনি এত টাকা পাবেন পরিবার সঞ্চয়পত্রের ক্ষেত্রে। তিন মাস অন্তর মুনাফা যেটা, এটা পুরুষ মহিলা সবাই করতে পারে। এটা আবার তিন বছর মেয়াদি। তিন মাস অন্তর মানে কি তিন মাস পর পর আপনি লাভের টাকা পাবেন। এক লাখ টাকা রাখলে তিন মাস পর আপনি আঠাশশো ষাট টাকা পাবেন। আপনি দুই লাখ টাকা রাখলে এই আঠাশশো ষাটকে দুই দ্বারা গুণ দিবেন, পাঁচ লাখ রাখলে পাঁচ দিয়ে আঠাশশো ষাট টাকা সাত দ্বারা গুণ দিবেন। আপনি যদি পাঁচ লাখের বেশি রাখেন, সাড়ে সাত লাখ পর্যন্ত রাখেন, তাহলে আপনি প্রতি মাসে পাবেন ছাব্বিশশো উনষাট টাকা। মানে আপনি যত পরিমাণ বেশি টাকা রাখবেন আপনার ইন্টারেস্ট রেটের পরিমাণ তত কমে যাবে। আর যদি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা বেশি রাখেন আপনি, তখন প্রতি মাসে আপনি ছাব্বিশশো আটচল্লিশ টাকা হারে আপনি টাকা পাবেন, প্রতি লাখে ছাব্বিশশো আটচল্লিশ। সেই হিসেবে আপনি সর্বোচ্চ তিরিশ লক্ষ।